বিশ্বে পরমাণু শক্তিধর হিসেবে যে ৯টি দেশ রয়েছে তার মধ্যে ভারতের অবস্থান ষষ্ঠ। তার আগে রয়েছে যুক্তরাজ্য এবং পরেই রয়েছে পাকিস্তানের অবস্থান। এই মুহূর্তে ভারতের ১৭২টি পরমাণু অস্ত্র রয়েছে। ভারতের এই পরমাণু কর্মসূচির জনক ডক্টর হোমি জাহাঙ্গীর ভাবা নামের এক বিজ্ঞানী। ১৯০৯ সালের ৩০ অক্টোবর মুম্বাইয়ের এক পার্সি পরিবারে তার জন্ম। ছোটবেলা থেকেই তিনি বিজ্ঞান এবং গণিতের প্রতি প্রবল আকৃষ্ট ছিলেন। তিনি মুম্বাইয়ের এলফিনস্টোন কলেজ থেকে স্নাতক সম্পন্ন করেন এবং পরে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে ইঞ্জিনিয়ারিং অধ্যয়নের জন্য যান। সেখানেই তিনি তাত্ত্বিক পদার্থবিজ্ঞান নিয়ে পড়াশোনা শুরু করেন। কোয়ান্টাম তত্ত্ব এবং কসমিক রশ্মি নিয়ে তার গবেষণা তাকে আন্তর্জাতিক খ্যাতি এনে দেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হোমি ভাবা ভারতে ফিরে আসেন এবং Tata Institute of Fundamental Research প্রতিষ্ঠা করেন। এটি ভারতের প্রথম পরমাণু গবেষণা কেন্দ্র। ১৯৪৮ সালে ভারত সরকারের পক্ষ থেকে তিনি পরমাণু শক্তি কমিশনের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হন। এখান থেকেই ভারতের পরমাণু কর্মসূচির যাত্রা শুরু হয়। ডক্টর ভাবা ভারতের পরমাণু শক্তিকে শুধু সামরিক শক্তি হিসেবে নয়, বরং বিদ্যুৎ উৎপাদন, চিকিৎসা, কৃষি এবং শিল্পক্ষেত্রে ব্যবহারের জন্য পরিকল্পনা করেন। ডক্টর ভাবার নেতৃত্বে ভারতের প্রথম পরমাণু গবেষণা কেন্দ্র ত্রম্বোতে প্রতিষ্ঠিত হয়, যা বর্তমানে Bhabha Atomic Research Center নামে পরিচিত। তিনি থোরিয়াম ভিত্তিক পরমাণু চুল্লির ধারণা দেন, যা ভারতের বিপুল পরিমাণ প্রাকৃতিক থোরিয়াম সম্পদকে কাজে লাগাতে সাহায্য করে। ভারত ১৯৭৪ সালে প্রথম পরমাণু পরীক্ষা চালায়, যা স্মাইলিং বুদ্ধ নামে পরিচিত। এরপর ১৯৯৮ সালে পোখরানে আরও ৫টি পরমাণু পরীক্ষা সম্পন্ন করে, যা Operation Shakti নামে পরিচিত। এই পরীক্ষাগুলোর মাধ্যমে ভারত নিজেকে পরমাণু শক্তিধর রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করে। ভারতের পরমাণু কর্মসূচি ছিল সম্পূর্ণ আত্মনির্ভর। ডক্টর ভাবার তত্ত্বাবধানে ভারতীয় বিজ্ঞানীরা উন্নতমানের পারমাণবিক চুল্লি এবং পরমাণু শক্তি উৎপাদনে প্রযুক্তি তৈরি করেন। এর ফলে ভারত দ্রুত পরমাণু গবেষণায় অগ্রসর হয়। তার কাজ কেবল ভারতের বিজ্ঞানীদের জন্য নয়, পুরো বিশ্বের জন্য অনুপ্রেরণার উৎস। তার গবেষণা এবং পরিকল্পনা ভারতে বিদ্যুৎ ঘাটতি দূর করার পাশাপাশি কৃষি এবং চিকিৎসা ক্ষেত্রেও বৈপ্লবিক পরিবর্তন আনে। বর্তমান ভারতের ২২টি পরমাণু চুল্লি সক্রিয় রয়েছে, যা প্রায় ৭,৪৮০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে। ভারতের পরমাণু কর্মসূচি উদ্বোধনের আগেই এক বিমান দুর্ঘটনায় ১৯৬৬ সালের ২৪ জানুয়ারি নিহত হন ডক্টর হোমি ভাবা। যদিও তার এই বিমান দুর্ঘটনা নিয়ে নানা ধরনের বিতর্ক রয়েছে। অনেকেরই বিশ্বাস ডক্টর ভাবার মৃত্যুতে মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএর হাত ছিল, কেননা ভারতের পরমাণু কর্মসূচি নিয়ে উদ্বিগ্ন ছিলেন যুক্তরাষ্ট্র।
Bangla Affairs news desk.